সকালবেলা আসলাম খিচুড়ি রান্না করার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খিচুড়িটা রান্না করেছিলাম রাত্রে, রাত্রি ভিজিয়ে রাখছিলাম, কিন্তু মার্কেটে গেছি, আইসা রান্না করা হয় নাই, পরে ফ্রিজে রেখে দিছি, যা ছিল তাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। পরে সকালে উঠে আবার রান্না করতেছি, কিন্তু সকালবেলা তার গ্যাস থাকে না, অল্প অল্প গ্যাসে রান্না করতে হবে, কিচ্ছু করার নেই। মুরগির মাংস ছিল, রান্না করছিলাম, খাওয়ার পরে যা ছিল ফ্রিজে ছিল তিন দিন, পরে ওই দিয়ে আর কি খিচুড়ি রান্না করতেছি আজকের। এই হলো খিচুড়িটা দিছি, এখন দিতেছি ম্যাগি মশলা, কারণ ম্যাগি মশলাটা দিলে দ্বিগুণ টেস্টটা বাইরে যায়। ওদিকে আমার বিল্ডিংয়ে কাজ করতেছে, শব্দ হইতেছে। তারপর এতে দিয়ে দিব একটু, অল্প দিব পানি, কারণ গ্যাস নাই, অল্প জলে রান্না করতে হবে আজকের। তারপর নাড়াচাড়া দিয়ে নিতে আসি। ওদিকে আবার আমার স্বামী আজকে অনেক কাজ করবে, আর আমি খিচুড়ি রান্না করতে আসি। তারপর আমি আর কি যাব চুলায় বসাই দিয়ে পানি দিয়ে। টেবিলটা মোছা হয় না আনার পরে, কারণ গিলাস উঠান লাগে, আমি তো আর পারি না, সে তো আর সময় পায় না। কাবার লাগানো হয়েছিল না, পরে কাবার নিয়ে আসছি, এখান থেকে আজকের মুছতে দাও, তারপর কাবার লাগাই দাও। পরে এই জন্য আসছে আজকে অনেক কাজ করতেছে, চেয়ার মুছতে হইবে, টেবিল মুছতে হইবে। আর আমার ছেলে চেয়ার উঠতে তারপর বসে রয়েছে, সে এবার দেখতেছে। এদিকেই এখন কি দিয়ে আমি কি বিরাজ দিয়ে তারপর মুছি, তো কয় বলে পানি দেওয়া যাবে না, এত সমস্যা হবে না, এটা মেডিসিন। পরে আমি আর এই দুইজনে মুছতেছি, আর আমার ছেলে তো বসে বসে আবার দেখতেছে, সেও কাজ করবে। তারপরে এখন আমারও দেখছে বিরাস দিয়ে আমরা মুছতেছি, হেও বিরাস দিয়ে মুছবে, হেরও বিরাস লাগবে। পরে ওই তোমার বিরাস আছে আনিয়ে দিই, পরে হ্যার বিরাস আবার আনিয়ে দিছি। স্ত্রীর কাজে সাহায্য করা হলে সুন্নত, বেশি বেশি করে, বুঝছো না আব্বা? আজকে আমরা কাজ করতেছি ডাইনিং এর কাবার পরামু, এটা রে এটা কর্তা পরামু না,
মোটামুটি মোটামুটি কি হয়েছে?
আমার ছেলেও কাজ করে না, দেখছেন আমার ছেলে সেও কাজ করতে পারে। মোসো আব্বা মোসো, আর বাপে করে, হে করে, আর চাচি করে, আর মাই করে, হে করবে না কা? হ্যাঁ আমার ছেলেও কাজ করে।
এই তুই খালি কাভারগুলো লাগাবি, ওইখানে মুছে দেবো, ঠিক আছে? আর এখানে এখানে লাগাই দিবি, এটা লাগাই দিই, এটা লাগাই দিই।
হ্যাঁ মশো মশো, বহুত কাজ করতে আসছে আমার বাবাটা।
আমি দেখবি যে কোন জায়গায় কি একটু আছে, এই যে দেখাই দিবি, ঠিক আছে?
এদিকে এরা কাজ করতেছে, আমি এবার কই আমি রান্না চড়াই দিই। খিচুড়ি রান্না আছে, আবার বিকেলের রান্না চড়াই দিই, এক জায়গায় যাবো আমরা এই জন্য। পরে কই আজকে কিছু রান্না করবো না, আজকে খালি ভর্তা বানাবো। তাই কচুর গাড়ি ওগুলো সিদ্ধ দিছি, আর বেগুন ভর্তা বানাবো, শুটকি ভর্তা বানাবো, এই জন্য আবার আমি ওগুলা চড়াই দিছি। আর এরা হইলে এই কাজ করতেছে, আর আমি এসে আবার মাঝে মাঝে একটু দেখি কেমন হয়। আর আমার ছেলে বসে বসে সেও কাজ করতেছে, সে তো ইদানিং অনেক কাজ করতে পারে আমার সাথে সাথে। হুম, সে এখন টেবিলের হুইটটা ওদিকে তাকাই থাকবে না। এই এই
পানি সবাই একটা ঘুষ দিয়ে ওঠে নাই।
চশমা দেবা, চশমা দাও।
পরে
হ্যাঁ, এ রাখ যাও, একটু ঘুম যাও, একটু কানে ধরো, একটু মশা মারো, একটু ডিশাম দাও, একটু জোরে একটা হাসি দাও। আমার বাবাটা এখনো বলে না সেগুলো, সেগুলো এখনো সে কইতেস না। হ্যাঁ, তো বাবা একটা পাপা দাও, চুমা দাও, চুমা দাও। ওলে বাবা, আর কোথাও, আর কোথাও, আর কোথাও, আর কোথাও, ওলে বাবা দা।
কইলাম কই দিলে কই দিলে কইলাম কই দিলে কই দিলে কই দিলে
এই এখন সে টেবিলের উপরে বসে থাকবে, সব কিছু ফালাই দেবে।
হুই পড়ো হুই পড়ো হয়নি হুই পড়ো আব হুই পড়ো হুই পড়ো হুই পড়ো। আল্লাহ আল্লাহ।
আজকের বৃষ্টি নামছে, খিচুড়ি আগেই রান্না করছি, তাও ভালো হয়েছে, ঠান্ডা আছে। আর আজকে সব ভর্তা, মরিচ ভর্তা, এটা কচুর গাড়ি, আর হয়েছে বেগুন ভর্তা, আর সব ভর্তা খাম।
হ্যাঁ বন্ধুরা আমার।
আরও আছে তরকারি আছে, এখন গরম করা হয় না এখন। এই আমার বাবাটা।